ফেসবুক আইডির নাম্বার নাই, পাসওয়ার্ড ভুলে গেছেন, এরকম আইডি ফেরত আনবেন কিভাবে, এই ভিডিওতে আপনাদেরকে প্রমাণসহ দেখিয়ে দেব। তো আপনি ফেসবুক আইডি রিকভার করার জন্য প্রথমে চলে যাবেন ফেসবুক অ্যাপসে। দেন এখান থেকে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড যেহেতু আপনার মনে নেই, তার জন্য আপনি ফরগেট পাসওয়ার্ডে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, find your account, enter your mobile number. তো এখানে একটি নম্বর বসাতে বলতেছে। যেহেতু এই নম্বরটি আপনার মনে নেই অথবা আপনার নম্বরটি ব্যান্ড হয়ে গেছে, তার জন্য আপনি এখান থেকে আপনার মোবাইলে থাকা নতুন একটি নাম্বার বসিয়ে দিবেন। তো এখান থেকে আপনার মোবাইলে নতুন নাম্বার বসিয়ে নেওয়ার পরে সরাসরি এই কন্টিনিউতে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, চয়েস your account, এবং আপনার মোবাইলে থাকা প্রত্যেকটা পুরনো ফেসবুক আইডি চলে আসবে। তো এখান থেকে আপনার ফেসবুক আইডিটি ফার্স্টে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি কিভাবে আপনার ফেসবুক আইডিটি লগ ইন করতে চান হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা এস এম এস এর মাধ্যমে। তো আমি এখান থেকে হোয়াটসঅ্যাপ সিলেক্ট করে নেব এবং আপনাদের কিন্তু একটি কোড আসবে। তো এখান থেকে আপনারা সিলেক্ট করে নেওয়ার পরে এই কন্টিনিউতে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে দেখতে পারলেন আমার কোডটি চলে আসলো এবং আমি এখান থেকে কপি করে নিলাম। তারপরে এখান থেকে আমি ট্যাপ করে ধরে এভাবে এই কোডটি পেস্ট করে দেব। তো দেখতে পারলেন আমার কোডটি বসিয়ে নিলাম ইন্টার কোডে। তারপরে এখান থেকে আপনারা এই কন্টিনিউতে ক্লিক দিবেন। তারপরে ফাইনালি দেখতে পারলেন আমার ফেসবুক আইডিটি আপনাদের কিন্তু আমি লাইভ প্রুফ প্রমাণ সহ লগ ইন করে দেখিয়ে দিলাম। তো আপনারা এই নিয়মে কিন্তু Facebook আইডি লগ ইন করে নিতে পারবেন, নাম্বার পাসওয়ার্ড মনে না থাকলেই হবে। এই নিয়মটি ফলো করলেই আপনারা অনায়াসে ফেসবুক আইডিটি লগ ইন করে নিতে পারবেন। তো এই ভিডিও থেকে যদি আপনাদের সামান্য কিছু উপকার হয়ে থাকে তাহলে এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।